নমস্কার, Digha dot com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম এই দীঘার মেরিনা ঘাট থেকে। আজকে কিন্তু পর্যটকরা এই মুহূর্তে প্রায় খালি হয়ে গেছে বিচ, শুনশান করছে বিচ। শুনশান বিচের এক ঝলক লাইভ তুলে ধরবো। অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বাজতে যায়, সাড়ে দশটারও বেশি সময় হয়ে গেল। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন খালি বিচের Digha সুন্দরীকে কেমন লাগে। অনেকটাই পর্যটক খালি। এই ঘাটে কাজ চলছে, পাড়ে সব সময় তো একেবারে ভরা Digha দেখায়, আজকে খালি Digha, শুনশান, পর্যটক একেবারেই নেই, দু একজন বসছে। লোকটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে। জোয়ার হচ্ছে মনে হয়, জোয়ার হচ্ছে। সবাইকে Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সুন্দরী দীঘার একটা লাইভ দেখছি। New Digha মেরিনা ঘাট বিচে এটা ঘাটে যাওয়ার রাস্তাটা কাজ হচ্ছে। একবার ঘুরে দিচ্ছি আমরা।
জলের গর্ত পাথরের থেকে নিচে আছে, তবে দেখানোর চেষ্টা করবো। এই ঘাটে নামার সমস্যা ছিল, সেই জন্য কাজ চলছে, পাথরগুলো বসানো চলছে। অন্ধকার দেখানো যাবে না, কালকে দিনের বেলা দেখাবো, নিচ থেকে উপরের ভিউটা দেখাবো। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com Facebook live প্রতিদিনের মতো এক ঝলক লাইভে তুলে ধরব। প্রত্যেকে সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। জলের দিকটা দেখা যাবে না এখন অন্ধকারে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এইভাবে দীঘার সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সরাসরি রাতের নিউ দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভে দেখছেন শুনশান পুরো Digha. পর্যটকের ভিড়টা ছিল টুকটাক, সন্ধ্যের সময় ছিল, এখন পর্যটকেরা হোটেলে ফিরে গেছে। জাস্ট এক ঝলক লাইভ হয়নি বলে আজকে সারাদিন চলে এলাম। আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য লাইভটা করতে পারিনি, দুঃখিত সবার কাছে। রাতে তাই ভাবলাম একটু লাইভে চলে আসি। বাতাস কিন্তু বেশ ভালো হচ্ছে, জলের ধারে দেখুন জোয়ার হতে শুরু হয়েছে। জোয়ার এখনো পুরো জোয়ার হয়নি, ভাটা ছিল, জোয়ার সবে শুরু হচ্ছে, আস্তে আস্তে জল বাড়ছে। সেই মুহূর্তটা জলটা তো পরিষ্কার দেখানো যাবে না, এই দিকটা অন্ধকার রয়েছে, লাইট থাকলে ভালো দেখানো যেত।
প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। খুব ভালো হচ্ছে এই ঘাটে নামার খুব সমস্যা ছিল, কাজ শুরু হয়েছে যাওয়ার। প্রত্যেকে লাইভটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে দেখছেন নিউ Digha সৈকতে রাতের শুনশান Digha সুন্দরী। প্রত্যেকের সঙ্গে থাকুন, থাকুন। New digha থেকে সরাসরি লাইভ Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে। জল লেগে গেছে বলে হয়তো কাজটা বন্ধ আছে, ভাটা হলে একবার কাজ শুরু হবে। খুব সুন্দর লাগছে বাতাস, মনে হচ্ছে এখানে যেন বসে থাকি।
প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী প্রতিদিন এভাবে লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। হ্যাঁ চললো নাকি? হ্যাঁ আবার ঘুরে এসছো?
আবার মানে চাবি নিতে আমাদের
বাবা, কালকে জানাই দাদা।
গান।
হ্যাঁ সবাইকে শুভরাত্রি। আমরা লাইভটা শেষ করি এবার। এক ঝলক শুনশান Digha তুলে দিলাম লাইভের মাধ্যমে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের লাইভে। এই মুহূর্তে দেখছিলেন নিউ Digha মেরিনা ঘাট থেকে রাতের Digha সুন্দরীকে। বেশ ভালো লাগছিল পরিবেশটা, বাতাস খুব ভালো রয়েছে। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে। আপাতত শেষ করব রাতের লাইভ। সবাইকে শুভরাত্রি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে সঙ্গে লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দিবেন। টাটা সবাইকে।